আজকাল একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে। আজকাল দেখবে অনেকে যারা সনাতন ধর্ম বিরোধী, হিন্দু ধর্ম বিরোধী, তারা কি করে, অনেকে পাঠকদেরকে, বক্তাদেরকে, কীর্তনিয়াদেরকে খুব ক্রিটিসাইজ করে। তাদেরকে নিয়ে অনেক রকমের মন্তব্য বানিয়ে বলে, আরে কীর্তন করছে পয়সা নিচ্ছে, বলে না, কীর্তন করছে পয়সা নিচ্ছে, পাঠ করছে পয়সা নিচ্ছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, যারা এখানে বসে আছে আর লাইভ শুনছে তারাও সবাই শুনবে, যারা কীর্তনিয়ারা আছে, পাঠকরা আছে তারাও ভালো করে শুনবে। এই যে বলে কীর্তনিয়ারা পয়সা নিচ্ছে, পাঠকরা পয়সা নিচ্ছে, হ্যাঁ পয়সা নিয়ে কীর্তন হয়, পয়সা নিয়ে পাঠ হয়, পয়সা নিয়ে হয়, পয়সা নিয়ে ওই হয়। যারা এইসব কথা বলে সর্বপ্রথম তো বুঝে যাবে যে তারা ধর্ম বিরোধী। কেন পয়সা নেবে না ভাই? তুমি কীর্তন করাচ্ছ, তা কীর্তন করতে কি তার পরিশ্রম হচ্ছে না? তার কি পরিশ্রম হচ্ছে না? বিচার করে দেখুন, তার কোনো পরিশ্রম নেই। আপনি কীর্তনের জন্য প্যান্ডেল বুক করছেন, প্যান্ডেল কি ফ্রি আসছে? বলুন, প্যান্ডেল ফ্রি আসছে? প্যান্ডেলের মধ্যে গদ্দি লাগানো হয়েছে, ফ্রি আসছে? এই যে লাইট লাগানো আছে, লাইট ফ্রি এসছে? এই যে মাইকগুলো এসছে, মাইক লাগানো আছে, মাইক ফ্রি এসছে? ফ্রি এসছে কি? এই যে ক্যামেরা চলছে, এই যে ক্যামেরাম্যান চলছে, এরা কি ফ্রি এসছে? এই যে বৃন্দাবন থেকে এই যে সঙ্গীতকার, গায়ক, আমাদের কীর্তনিয়ারা এসছে, এরা কি ফ্রি এসছে? এই যে ব্রাহ্মণরা এসছে, এরা কি ফ্রি এসছে? সব ফ্রি। এদের ঘর বাড়ি, বাচ্চা, বউ, ঘর সংসার কিছু নেই, সব আগুন লাগিয়ে দিয়ে চলে এসছে নাকি ওরা? তা কীর্তনিয়াদের সঙ্গে যারা খোল বাজাচ্ছে, করতাল বাজাচ্ছে, যারা যা কিছুই করছে, তারা কি সব ফ্রি আসছে? তাদের সবার একটা খরচ আছে। তারা যে বাড়ি থেকে এখান পর্যন্ত আসছে, ট্রেনের মধ্যে শ্বশুরমশাই তো বসে নেই যে তাদেরকে ফ্রি নিয়ে আসবে, আছে? হ্যাঁ, তা যারা এসব কথা বলে না, তাদেরকে বলতে হয় যে একটা কাজ করো, তোমাকে এসব করাবার দরকারও নেই। কেন? অনেকে বলে আরে এক ঘন্টা কীর্তন করবে, দুই ঘন্টা কীর্তন করবে, তিন ঘন্টা কীর্তন করবে, এত টাকা নিয়ে চলে যাবে। তা সেই এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা কীর্তন পরিবেশন করার জন্য যে তার জীবনের কতটা সাধনা আছে সেটা কখনো কল্পনা করেছো? এমনিতেই সবাই কীর্তনিয়া হয়ে যায়, এমনিতেই সবাই পাঠক হয়ে যায়, তার জন্য তার পিছনের তার অনেক পরিশ্রম রয়েছে। কোনো গায়ক আসলো, আপনি কোনো গায়ককে ডাকলেন, যেই কোনো লতা মঙ্গেশকর হোক, আপনি মোহাম্মদ রফি হোক, সোনু নিগম হোক, কাউকে ডাকলেন, এখন সে গান গাইতে আসলো, কি বলে আমি ওখানে স্টেজ শো করতে আসবো, পাঁচটা গান গাইবে, পাঁচ লাখ টাকা নিয়ে চলে যাবে, তাই তো? অনেকে ভাববে পাঁচটা গান গাইছে পাঁচ লাখ টাকা, পাঁচটা গানের জন্য। আরে সেই পাঁচটা গানের জন্য তাকে যে কতটা পরিশ্রম করতে হয়েছে, আর সেই পাঁচটা গান শোনার জন্য যে সেখানে পঞ্চাশ হাজার লোক আসছে, এটা সবার কাছে আসছে না। তাদের যে পরিশ্রম, তাদের পরিশ্রমের পারিশ্রমিক তাদেরকে দেওয়া হয়। তার জন্য কোনো সময় কোনো কির্তনিয়া, কোনো পাঠক তাদেরকে এই প্রকারের কোনো ব্যঙ্গ কখনো করতে নেই। আমি যখন পরিশ্রম করছি আমাকে টাকা নিতে কোনো কষ্ট হচ্ছে না, চাই আমি দোকানে কাজ করি, কারোর বাড়িতে কাজ করি, কোথাও কোম্পানিতে কাজ করি, কিন্তু যখন কেউ ঠাকুরের নাম প্রচার করছে, কেউ যদি পাঠ করছে, কীর্তন করছে, সেটাও তো তার কর্ম, সেটাও তার কাজ। সে সেই কর্ম করে নিজের উদর পোষণ করছে, সে তখন অর্থ নিলে তখন কষ্ট হচ্ছে। কেন কষ্ট হবে? এইসব মানুষই কিন্তু আমাদের ধর্মকে আগে বাড়তে দেয় না। তা কাউকে যদি আপনি ডেকেছেন, চাই পাঠের জন্য হোক, কীর্তনের জন্য হোক, যেই কিছুর জন্যই হোক না কেন, তাদেরকে সম্মান করতে হবে। তাদেরকে আমরা কি দিতে পারছি? যথাযোগ্য যথা তার সম্মান আমরা দিচ্ছি। যখন দেখা যায় তারা যদি অর্থ নিচ্ছে, সেই অর্থের পিছনে অনেক তাদের ব্যয় রয়েছে, অনেক খরচ রয়েছে। প্রেম সে বলো। তার জন্য কীর্তনিয়াদেরকে, পাঠকদেরকে কোনো সময় এরকম ব্যঙ্গ করতে নেই, তাদেরকে সম্মান করবে, তাদেরকে শ্রদ্ধাযুক্ত হয়ে দেখবে, শ্রদ্ধেয় ভাবে। প্রেম সে বলো। তোমার যদি সামর্থ্য নেই আনবে না, যত টাকার মধ্যে সামর্থ্য তত টাকার সামর্থ্য অনুসারে সেই ব্যক্তিকে ডাকবে, কিন্তু কোনো সময় কাউকে এইভাবে নিন্দা বা ক্রিটিসাইজ করবে না। প্রেম সে বলো।